দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো একটা সহজ একটি সেলাই। সহজ সেলাইটি দিলে খুবই সুন্দর লাগে। আপনারা দেখুন সেলাইটি। আমি প্রথমে সেলাই ফোঁটা দিয়ে নিচ্ছি, কাঁথা সেলাই। এখন আমি সেই খাতা সেলাই ফোঁটার এপাশ দিয়ে নেব একবার। আমি যেভাবে করতেছি আপনারা কীভাবে সেলাই করবেন তাইলে এরকমের হবে। এই এপাশ দিয়ে নেবেন এক পাশ, দেখছেন? সম্পূর্ণ সেলাই দেখানো তো সম্ভব না, আমি যেভাবে দেখাইতেছি ওভাবে আপনারা চেষ্টা করলেই পারবেন। আমার ফুলটা কমপ্লিট, দেখতেছেন পাতাটা হয় নাই সেলাই করা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন, পাশে থাকা বেল আইকনটি সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।